Good morning সবাইকে। প্রত্যেক দিনের মতো আজকেও আমি ঘুম থেকে ওঠার পর আমাদের বাড়ির সামনে মাঠে চলে এসেছি। আর এসেই দেখছি আজকে একটু কুয়াশাটা বেশি বেশিই লাগছে। তার মাঝে আমি একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি শাক তুলবো, কারণ আজকে আমার বোন কলকাতা চলে যাবে, সেই জন্য ভাবলাম ওকে একটু শাক তুলে দেবো। মাও সেটাই বললো। তখনই হঠাৎ করে মুন্নি আমাকে ফোন করে বলে, কী রে আমার সাথে মেলায় যাবি? আমি বললাম কোথায়? বলছে চল না যাবো একসাথে। তারপর আমি বললাম ঠিক আছে চল, যেহেতু আমি এখন বাড়িতেই থাকি তাহলে একটু ঘুরেই আসি। আর তোমাদেরকে বলি, hello everyone, this is me your Riya Maity and welcome back to my channel Riya the vlogger. তোমরা আছো আমার সাথে আমার জীবনের মুহূর্তগুলির সঙ্গী হতে। যেমন ভাবনা তেমন কাজ। খুব কম সময়ে বাড়ি থেকে বেরিয়ে বাস ধরে সোজা চলে এলাম গেঁওখালি লঞ্চ ঘাটে। এখান থেকে মাত্র দশ টাকার টিকিট কেটে আমরা যাব নূরপুর।
কিন্তু
এই যে যাওয়ার পথে নদীটা পেরোনো, এটা আমার কাছে ভীষণ একটা কি বলবো চাপের ব্যাপারই লাগে, কারণ এত জল, তার মাঝখানে থেকে নৌকাটা যাচ্ছে, যদি হঠাৎ করে কিছু হয়ে যায় তো আমার মাথায় সবসময় এইগুলোই চলতে থাকে। যাই হোক, ভালোভাবে নূরপুরে চলে এসেছি। এখান থেকে আবার একটা বাস ধরে চলে এলাম সরিষা।
এবার
এখানে এসেই জানতে পারলাম আমরা কি মেলাতে এসেছি। আমরা এসেছি সরিষা কৃষি ও স্বনির্ভর মেলাতে। মনে হচ্ছে মেলাতে এসে প্রচুর বড় ভুল করেছি, কারণটা কি আমি অবশ্যই তোমাদেরকে পরে জানাচ্ছি।
এর
কিন্তু এদিকে দেখো, আমি মেলাতে ঢোকা মাত্র ডান দিক আর বাম দিক তাকিয়ে দেখি এদিকে গজা, জিলিপি এইসবের দোকান রয়েছে। আর সামনে মানে ভেতরের দিকে দেখতে পাচ্ছি আরও অনেক অনেক দোকান রয়েছে। আমি যেন ফার্স্ট টাইম এরকম মানে বাড়ির কাছ থেকে অনেকটা দূরে এসেছি মেলায় ঘোরার জন্য।
তাই
ঘুরতে ঘুরতে প্রথমে একটা দুটো দোকান ছেড়ে আমি চলে এসেছি এই একটা ভ্যারাইটি স্টোরসে, যেখানে সব কিছু জিনিসের দাম ছিল মাত্র তিরিশ টাকা বা চল্লিশ টাকা এরকম।
মেলাতে
মেলাতে গিয়ে দেখলে প্রত্যেকটা জিনিস এত ভালো লাগে, মানে নিজেকে কেনা থেকে কন্ট্রোল করাটা ভীষণ চাপের হয়ে যায়। তো আমি এখানে এই ইয়াররিংটা দেখছিলাম, যেটা আমার ড্রেসের সাথে খুব ভালোভাবে ম্যাচ করছিল। তারপর আমি নিয়ে নিয়ে ওটা ওখানেই রেখে চলে এসেছি।
কি
সামনের দিকে এগিয়ে দেখছি যে এখানে একটা কাপ প্লেট সেটের দোকান আছে, স্টিলের দোকান, আর এদিকে ওই ভ্যারাইটি স্টোরসের যে দোকানগুলো ওগুলোই রয়েছে।
এদিক
এদিক ওদিক দেখতে দেখতে তারপর এই দোকানের এই প্লেটটা আমার খুবই ভালো লাগছিল। ভেবেছিলাম যে দুটো কি একটা নেবো বাড়ির জন্য, তারপর এটা ভেবেই রেখে দিলাম যে বাড়িতে নিয়ে গেলে আমার মা প্রচণ্ড বকবে, বলবে এইসবের কোনো দরকার নেই, নিজের সংসার হলে তখন করবি।
এই
এখানে এই সফটেডির দোকানটা দেখে আমি জাস্ট নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। আমি বলছি একবার চল ওই দিক থেকে ঘুরে আসি। দিয়ে আমি প্রত্যেকটা সফটে দিয়ে এদিক ওদিক করে হাত দিয়ে দেখছি, এত ভালো লাগছে কি বলবো, মনে হয় যেন আমি সবগুলোই নিয়ে নিই, কিন্তু পয়সা নেই হ্যায় মেরে পাস। সবাইকে বলে বোঝানোই যায় না যে বাচ্চাটা ছাড়াও বড়দেরও একটা টেডির প্রতি আলাদা ভালোবাসা আছে। এই মুহূর্তে যদি আমার বোন এখানে থাকতো, ও আমার হাতে পায়ে পড়ে গিয়ে হলেও একটা না একটা টেডি কিনতই। তারপরে দেখো আমি চলে এসেছি এই চুড়ির দোকানটাতে, আর এই চুড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই এটাই কিনে নিলাম। এটা দেখে বুঝতে পারছো কি আমি কেন বললাম যে আমি মেলাতে এসে খুব বড় ভুল করেছি? আসলে আমরা যখন এসে পৌঁছাই তখন ওই সাড়ে বারোটা মতো বাজে। তো মেলাতে এসেই দেখছি হাতে গোনা কয়েকটা মাত্র দোকান খোলা, বাকি সব দোকানই বন্ধ দুপুরের কারণে। সব বিকেলের পর থেকে একটু একটু খুলবে। তো আমি ভাবছি যে কী করব, সবই তো বন্ধ। আর এই মেলাটা তো হচ্ছে কৃষি ও স্বনির্ভর মেলা, আমি এখানে এসে কৃষির কোনো কিছুই দেখতে পাচ্ছি না। তো আমি ভাবলাম যে এখানে কি আসলে হচ্ছেটা কি। তারপর এদিকে তাকিয়ে দেখি যে একটা কোনো হস্ত প্রদর্শনী, কৃষি প্রদর্শনী এইগুলো হচ্ছে। পুরো মেলাটা এত ফাঁকা ফাঁকা লাগছে আমি কি বলবো। আর এসে এত খারাপও লাগছে যে অর্ধেক দোকানই বন্ধ, না খাওয়ার দোকান খোলা, না অন্যান্য কিছু দোকান খোলা, শুধুমাত্র কাপ প্লেট সেটের যে দোকানগুলো আছে ওইগুলো, আর স্টিলের দোকান, আর ওই যে ভ্যারাইটি স্টোর্স, এই হাতে গোনা কয়েকটা দোকান খোলা। দোকানে ঘুরতে ঘুরতে হঠাৎ আমার এই কৌটোটার দিকে চোখ গেল, কি কিউট লাগছে। এটা হচ্ছে একটা লবণ রাখার কৌটো। যেহেতু এই কাপ প্লেটের সেটের দোকানগুলোই বেশিরভাগ খোলা ছিল, তাই আমি দোকানে দোকানে গিয়ে এই জিনিসগুলোই দেখছি যে সিম্পলের ওপর এই কাপগুলো কত ভালো লাগছে। আর এইগুলোর দাম বলছে ছটায় একশো টাকা। তারপর অন্য আরেকটা দোকানে এলাম, দোকানে এসে এই কাপ প্লেটের দিকে আমার চোখটা গেল, এত ভালো লাগছে। কফি কালারের ওপর একটা ম্যাট ফিনিশের কাপ, আর এটার দাম বললো একটা একটা পঞ্চাশ টাকা পিস। একটা প্লেটের দামও পঞ্চাশ টাকা আর একটা কাপের দামও পঞ্চাশ টাকা। এবার আমরা ভাবছি যে আমরা কোথায় যাব, কি করব। মেলাতে তো একটা ফুচকার দোকানও খোলা নেই যে আমরা সেখানে গিয়ে ফুচকা খাবো। তো তারপর আমার চোখে পড়লো যে এখানে হচ্ছে বাদাম ভাজা, যেটা আমার খুবই প্রিয় একটা জিনিস। দুজনেই ভাবলাম যে অন্য কিছু আমরা খেতে পাই আর না পাই এটাই খাবো, কারণ এটা খুবই একটা কি বলবো পছন্দের জিনিস। তোমাদেরও কার কার এই জিনিসটা খুব পছন্দের আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। মেলাতে এসে অনেক ঘুরবো আর তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করবো এরকমই ভেবে আমি বাড়ি থেকে এসেছিলাম, কিন্তু এখানে এসে আমার সব প্ল্যানে পুরো মাটি পড়ে গেছে। এখানে কোনো রাইডেও মানে এখন খোলা নেই, সব দুপুরের কারণে সব কিছুই দেখতে পাচ্ছ বন্ধ। তাই জন্য আমি মেলার ব্যাপারে ডিটেলসে কিছু জানতেও পারলাম না। কি করব, শেষমেশ আমি বাদাম ভাজা খেতে খেতে বাড়ি ফেরার সিদ্ধান্ত নিলাম। চলো আজকের এই ভ্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো আসছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভ্লগে।